Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের করাবো তোমাদের একটা ইংরাজির প্রশ্নপত্র। যে ইংরাজি তোমাদের যে তিনটে প্রথম যে তিনটে পরীক্ষা হবে সেই তিনটে পরীক্ষার মধ্যে কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু ইংরাজির ছোঁয়া থাকবে। তাই তোমাদের আমি টোটাল একটা ইংরাজি প্রশ্নপত্র করা আছে, তোমরা মন দিয়ে দেখো। এইগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কিন্তু খুব উপকার হবে। তাই পরীক্ষা বেশি দিন দেরি নেই, আর কয়েকটা দিনের জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো এবং নিজেকে প্রস্তুত করো। ওকে, দেখো শুরু করছি। একের দাগে বলছে read the passage and answer the following question. বলছে এই প্যাসেজটাকে পড়ো এবং নিচের কোশ্চেনগুলোর উত্তর দাও। কি আছে? Arka's favourite game is football. তোমাদের এই যে প্যাসেজ, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। তার কারণ তার কারণ আমি এটা ম্যাক্সিমাম প্রশ্নপত্রে কিন্তু এই প্যাসেজটা দেখেছি এবং এই একই ধরনের প্রশ্ন কিন্তু আসে। ঠিক আছে, যেমন দেখো, Arka favourite game is football. অর্কর প্রিয় খেলা হচ্ছে football. He plays the game with his friends every day. He plays the game, সে এই খেলা খেলে তাদের বন্ধুদের সঙ্গে প্রত্যেক দিন। Raju also plays the game with them. রাজুও খেলে তাদের সঙ্গে। It keeps them fit, এটা তাদের শরীরকে সুস্থ রাখে। অর্কস ফেভারিট গেম is, তাহলে কী হবে? Arka's favourite game is football, F double O T B A double L, football. Okay, Raju is Arka's, Raju অর্কর কে হয়? Raju is Arka's brother. তাহলে Raju is Arka's brother, B R O T H E R. এটা এই প্যাসেজের মধ্যে দেওয়া নেই, এটা তোমরা তোমাদের বইয়েতে যে প্যাসেজটা রয়েছে সেই প্যাসেজে তোমরা পড়েছো। Arka plays the game with his Arka plays the game with his friends, F R I E N D S, friends. The game keeps them fit, F I T, fit. Okay, এবার দেখো টিক the correct alternative, যেটা ঠিক হবে সেটাতে দাগ দিতে বলেছে, টিক দিতে বলেছে। I have or has a pet. I have, আয়ের সঙ্গে সবসময় হ্যাভ হবে, তাহলে I have a পেট মানে আমার একটা পোষ্য আছে। You have two bags, you have তোমার আছে দুটো bag. He has, he has a smartphone, he এর সঙ্গে হ্যাজ হবে। We have, we এর সঙ্গে হ্যাভ হবে। এ ব্লু সাইকেল। এই যে হ্যাজ এবং হ্যাভের ব্যবহার তোমরা করে যাবে, দেখবে তোমাদের পরীক্ষার খাতায় অবশ্যই থাকবে, এখান থেকে অবশ্যই অবশ্যই থাকবে, কারণ হ্যাজ এবং হ্যাভের ব্যবহার কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য।
এরপরে দেখো চেঞ্জ the gender, অর্থাৎ লিঙ্গ চেঞ্জ করতে বলেছে, যেমন ছেলে মেয়ে, এখানে বয় আছে তাহলে কী হবে girl, G I R L girl. Father আছে, ফাদারের এ হবে কী হবে mother, M O T H E R mother. She থাকলে কী হবে হি, হি মানে হচ্ছে সে, আর সি মানেও সে। আর ডটার, ডটার মানে কন্যা, তাহলে সন, সন মানে হচ্ছে পুত্র। এইবার fill in the blanks to make words, যেমন monkey, M O N K E Y monkey, এটা কি হবে? এটা হবে S T U D E N T student. এরপরে write opposite words, opposite words লিখতে বলেছে। ডে, ডে হলে night, N I G H T night. Short হলে কি হবে? টল, টল মানে হচ্ছে লম্বা, টি এ ডবল এল, আচ্ছা এটা বড় হাতের দিই, টি এ ডবল এল টল, আচ্ছা এটা কেটে দিই, T A double L tall, tall মানে লম্বা। Black, black white, W H I T white, white মানে হচ্ছে সাদা, ব্ল্যাক মানে কালো। ব্যাড মানে খারাপ, তাহলে good, G double O D good. এগুলো হচ্ছে অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ। এরপরে rearrange the letters to make words, এগুলোকে সাজিয়ে লিখতে হবে এবং শব্দ তৈরি হবে। তাহলে এখান থেকে দেখো elephant, E L E P H A N T elephant, elephant মানে হাতি। এটা কি হবে? B O A T boat, boat মানে নৌকা, B O A T boat, boat মানে নৌকা। আর এটা হচ্ছে camel, C A M E L camel, camel মানে হচ্ছে C A C A M E L camel, camel মানে উট। আর এটা হচ্ছে goat, G O A T goat, goat মানে হচ্ছে ছাগল। এইবার write appropriate words in blanks, এই যে চারটে শূন্যস্থান আমি দেখতে পাচ্ছি, এটাও দেখেছি ম্যাক্সিমাম কোশ্চেনে রয়েছে, তাও এটাও একটু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। তাহলে I sleep or sleep on bed, বেডেতে কী হয়? ঘুমাতে যায়, তাহলে S L double E P, S L double E P sleep. Please come here, H E R E here, please come here, here মানে এখানে, এখানে এসো। এটা there are many birds in the sky, there T H E R E হবে, T H E R E there, there are many birds in the sky. My dash read in class two, my son নয়, not son, সন হবে, S O N son, my son reads in class two, আমার পুত্র ক্লাস টু এ পড়ে। তাহলে how old are you, এখানে বলছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। How old are you, তোমার বয়স কত। What is your favourite flower, তোমার ফেভারিট ফ্লাওয়ার কি। What is the name of your country, তোমার কান্ট্রির নাম কি। What is the name of your town বা ভিলেজ, তোমরা তোমাদের যে শহর বা গ্রামের নাম কি, ঠিক আছে। তাহলে এটা কি লিখবে? I am I am six years old বা seven years old, seven years old. আমার বয়স হচ্ছে সাত বছর। What is your favourite flower? Rose is, rose is my favourite, V O U R I T, favourite flower, F L O W E R, favourite flower. What is the name of our country? The name of our country is, the name of our country is, আমি আর লিখছি না, ঠিক আছে। The name of our country is India. আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হচ্ছে India. What is the name of your town or village? তোমার গ্রাম বা শহরের নাম কি? The name of our village, the name of our village is, যে যার গ্রামের নাম বা শহরের নাম লিখবে। The name of our town or the name of our village is, কি লিখব? আমি একটা নাম লিখে দিই যে সিঙ্গুর। ওকে, তোমরা তোমাদের যে গ্রামে বা যে শহরে বাস করো সেটার নাম লিখবে, ঠিক আছে। তাহলে আমি এইখানে একটা ইংরাজির পেজ করিয়ে দিলাম। প্রত্যেকটা প্রত্যেকটা দাগের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে বলবো একটু মনোযোগ সহকারে দেখো। আর একটা সপ্তাহ বাকি, এই সপ্তাহটাই তোমাদের কিন্তু ভালো করে প্রিপারেশনটা নিতে হবে। এই এই একটা সপ্তাহে যদি প্রিপারেশনটা নিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তাই বারবার বলছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো এবং প্রশ্নগুলো রেডি করো, ঠিক আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং ভালো করে পরীক্ষা দাও। Okay, thank you.